পুতিন শুধু হাসিনার সঙ্গে দেখাই করেননি, বরং হাসিনাকে তিনি রাশিয়ায় স্থায়ীভাবে আশ্রয় দেওয়ার প্রস্তাবও দিয়ে রেখেছেন। বর্তমান বাংলাদেশ সরকারের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছুই হতে পারে না, কারণ পুতিনের সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস এই মুহূর্তে বিশ্বের তাবড় তাবড় নেতাদেরও নেই। সেখানে বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত পেতে ভারতের ওপর যে চাপ সৃষ্টি করছিল, সেই চাপ সামলাতেই কি তবে রাশিয়ার আগমন ঘটল?
ভারত ও রাশিয়ার এই গলায় গলায় খাতির দেখে এটা স্পষ্ট যে হাসিনাকে রক্ষা করতে মোদি তার সবচেয়ে শক্তিশালী বন্ধুকে এবার মাঠে নামিয়েছে।
রাশিয়া আবারও দক্ষিণ এশিয়ায় নতুন স্পেস তৈরি করলো তাদের জন্য। আর বাংলাদেশ, বাংলাদেশ কি দাঁড়াতে পারছে এই চক্রের মধ্যে, এই অক্ষের মধ্যে? পারছে না। অথচ ইউনূস বলেছিলেন তিনি আন্তর্জাতিক খেলোয়াড়, কিন্তু সরকারের কূটনীতি, মানে ইউনূস সরকারের কূটনীতি প্রোঅ্যাক্টিভ হওয়ার বদলে ক্রমশ প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে দেখেছেন সবাই। এটাই আসলে বাংলাদেশের জন্য মূল ভয়ের বিষয়।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। রাশিয়া আবার সত্যি শেখ হাসিনার পাশে এসে দাঁড়ালো। ওদিক থেকে দেখা যাচ্ছে মোদি রাশিয়াকে এমনভাবে, মানে ভ্লাদিমির পুতিনকে দেশে ডেকে এনে এমনভাবে আপ্যায়ন করছে যাতে পুতিন অনেক খুশি হয়ে গিয়েছে এবং সেই খুশির কারণেই সে মোদির কথা রাখছে। এবং সে মোদি বলেছিল বাংলাদেশ থেকে আমার প্রচুর চাপ আসছে, আমি হাসিনাকে আর রাখতে পারছি না। তখন দেখা যায় স্বীকার করে নেয় ভ্লাদিমির পুতিন যে তিনি হাসিনার বাসস্থানের ব্যবস্থা করে দিবেন। আর এদিক থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, সে কখনোই রাশিয়াকে চাপ দিতে পারবে না শেখ হাসিনাকে নিয়ে আসার জন্য, কারণ পৃথিবীর যত বড় বড় নেতা আছে সবাই ভ্লাদিমির পুতিনকে জমের মতো ভয় পায়, সেখানে বাংলাদেশ কিচ্ছু না, চুনোপুটি, এমনই বলছে আমাদের বিশ্লেষকরা। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
সোশ্যাল মিডিয়ায় এখন একটাই আলোচনা, তবে কি ভারতের মাটি ছেড়ে এবার রাশিয়ার পথে পা বাড়াচ্ছেন Sekh hasina? মূলত ভ্লাদিমির পুতিন ভারতে পা রাখার পর থেকেই এই গুঞ্জনের ডালপালা মেলতে শুরু করেছে। ভারতের বুকে বসেই নাকি শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক সেরেছেন রাশিয়ার প্রতাপশালী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর এই খবর চাউর হওয়ার পর থেকেই ঘুম হারাম হয়ে গেছে অনেকের। বলা হচ্ছে, পুতিন শুধু হাসিনার সঙ্গে দেখাই করেননি, বরং হাসিনাকে তিনি রাশিয়ায় স্থায়ীভাবে আশ্রয় দেওয়ার প্রস্তাবও দিয়ে রেখেছেন। বিষয়টা যদি সত্যি হয়, তবে বর্তমান বাংলাদেশ সরকারের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছুই হতে পারে না, কারণ পুতিনের সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস এই মুহূর্তে বিশ্বের তাবড় তাবড় নেতাদেরও নেই। সেখানে বাংলাদেশ সরকার হাসিনাকে ফেরত পেতে ভারতের ওপর যে চাপ সৃষ্টি করছিল, সেই চাপ সামলাতেই কি তবে রাশিয়ার আগমন ঘটল? বিশ্ব রাজনীতির সমীকরণ কিন্তু সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। ভারত সরকার এতদিন হাসিনাকে নিয়ে কিছুটা দোটানায় থাকলেও রাশিয়ার প্রেসিডেন্টের এই সফরের পর তাদের গলার জোর যেন কয়েক গুণ বেড়ে গেছে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর পুতিনের বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়েছিল, তখন পর্দার আড়ালে ঘটে যাওয়া ঘটনাগুলো সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিভিন্ন তথ্যে দাবি করা হচ্ছে যে Sekh hasina এবং পুতিনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। যদিও ফ্যাক্ট চেকাররা বলছেন ছড়িয়ে পড়া ভিডিওগুলো পুরনো, কিন্তু এই খবর যেভাবে বাতাসের বেগে ছড়িয়েছে তাতে সাধারণ মানুষের মনে বিশ্বাস জন্ম নেওয়াটাই স্বাভাবিক। আর রাজনীতিতে গুজব অনেক সময় সত্যের চেয়েও শক্তিশালী ভূমিকা পালন করে। ভারত ও রাশিয়ার এই গলায় গলায় খাতির দেখে এটা স্পষ্ট যে হাসিনাকে রক্ষা করতে মোদি তার সবচেয়ে শক্তিশালী বন্ধুকে ময়দানে নামিয়ে দিয়েছেন। বিষয়টা এবার আরেকটু খোলাসা করা যাক। ভারত সফরকালে নরেন্দ্র মোদী পুতিনকে যে খাতিরটা করেছেন, গত ১০০ বছরে ভারত কাউকে সেটা করেনি। আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে, প্রোটোকলের তোয়াক্কা না করে মোদি যেভাবে পুতিনকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেছেন, তাতে ওয়াশিংটন বা ইউরোপ কি ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু যায় আসে না। সোজা কথায়, ভারতকে যারা চাপে ফেলতে চেয়েছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন মোদি। ইউক্রেন ইস্যুতে যখন পুরো ইউরোপ এবং আমেরিকা রাশিয়াকে একঘরে করে ফেলার মিশনে নেমেছে, তখন মোদির এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কটা কোনো মামাবাড়ির আবদার নয়, এর শেকড় আরও অনেক গভীরে। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা এই সম্পর্ককে সব ঋতুর বন্ধুত্ব বলে থাকেন। সরকার বদল হয়, নেতারা আসেন এবং যান, কিন্তু মস্কো এবং দিল্লির সম্পর্ক যেন এক সরল রেখায় চলে। আর এই সরল রেখায় তৃতীয় ব্যক্তি হিসেবে যুক্ত আছেন Sekh hasina. আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্কও ছিল মাখামাখি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্টে রাশিয়ার বিনিয়োগ ছিল চোখে পড়ার মতো। তাই শেখ হাসিনাকে ভারত এবং রাশিয়া উভয়ই নিজেদের পরীক্ষিত মিত্র মনে করে। এখন বিপদের দিনে সেই মিত্রকে ছুঁড়ে ফেলে দেওয়াটা তাদের রাজনীতির সঙ্গে যায় না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তো কিছুদিন আগেই স্পষ্ট করে দিয়েছেন যে Sekh hasina যতদিন ইচ্ছে ততদিন ভারতে থাকবেন। ভারত সরকার যে শেখ হাসিনার প্রতি আর কোনো রাগঢাক রাখছে না, তার প্রমাণ মিলল পুতিনের এই সফরের সময়ই। কারণ পুতিন ভারতে পা রাখার সাথে সাথেই খবর রটে যায় যে ভারত, রাশিয়া আর হাসিনার বৈঠক হয়েছে দিল্লিতে। এক্ষেত্রে ফ্যাক্ট চেকাররা যাই বলুক না কেন, ভারতের কিছু কিছু গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টি তুলে ধরেছে তাতে মানুষের আসলে দোলাচলে না পড়ার কোনো কারণ নেই। এখন প্রশ্ন হল, এই সফরে ভারত আসলে কি পেল আর রাশিয়াই বা কি নিয়ে গেল? এই মহাযজ্ঞ থেকে ভারত যা পেয়েছে তা রীতিমতো ঈর্ষার বিষয়। বিশ্ববাজারে তেলের দাম যখন আকাশচুম্বী, তখন ভারত রাশিয়ার কাছ থেকে পানির দরে তেল কিনছে। ডিসকাউন্ট রেটের এই তেল কেনার ফলে ভারতের অর্থনীতি এখন বেশ চাঙ্গা। এই সফরেও জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী চুক্তির বিষয়টি প্রাধান্য পেয়েছে। এর বাইরেও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড এখন রাশিয়ান অস্ত্র। S-400 missile system থেকে শুরু করে যৌথভাবে 203 rifle উৎপাদন সবই এই বন্ধুত্বের ফসল। ভারত জানে চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশীদের মোকাবেলা করতে হলে রাশিয়ার অত্যাধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করেও ভারত নিজের স্বার্থটাকে সবার আগে স্থান দিয়েছে। অন্যদিকে পুতিন কি পেলেন সেটাও দেখার বিষয়। পুতিনের জন্য এই সফরটি ছিল নিজেকে বিশ্বমঞ্চে প্রাসঙ্গিক এবং শক্তিশালী হিসেবে তুলে ধরার এক মোক্ষম সুযোগ। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমারা প্রচার করছিল যে রাশিয়া বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে এসে এবং সেখানে রাজকীয় সম্মান পেয়ে পুতিন সেই প্রচারণাকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তিনি দেখালেন যে এশিয়ায় তার বন্ধুদের কোনো অভাব নেই। এছাড়া রাশিয়ার অর্থনীতির উপর পশ্চিমার নিষেধাজ্ঞার যে চাপ, তা আটকাতে ভারতের মতো বিশাল বাজারের প্রয়োজন ছিল, আর তেল এবং গ্যাস বিক্রির মাধ্যমে রাশিয়া সেই অর্থনৈতিক অক্সিজেনটা পেয়ে গেছে। তবে এই পুরো ঘটনার পেছনে সবচেয়ে বড় যে খেলাটি চলছে তা হল আমেরিকা বনাম রাশিয়া চীন ব্লকের আধিপত্য বিস্তারের লড়াই। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলে আসছেন, আমেরিকা এই অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে তাদের একটা শক্ত ঘাঁটি গড়ে তুলতে চায়। সেন্ট মার্টিন নিয়ে যে গুঞ্জন বা বিতর্ক বিভিন্ন সময়ে শোনা গেছে তা এই বৃহত্তর পরিকল্পনারই একটা অংশ হতে পারে বলে অনেকে মনে করেন। আমেরিকা চায় দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব কমাতে এবং ভারতকে তাদের পুরোপুরি বশে আনতে, কিন্তু ভারত তার কৌশলগত স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলছে। আর এখানেই রাশিয়ার এন্ট্রি। রাশিয়া কোনোভাবেই চায় না তাদের দীর্ঘদিনের প্রভাবের এই অঞ্চলে আমেরিকা জেঁকে বসুক। পুতিনের এই সফর এবং ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা মূলত আমেরিকার সেই এশিয়ান ন্যাটো বা এই অঞ্চলে একক আধিপত্য বিস্তারের স্বপ্নের পথে একটা বড় দেওয়াল তুলে দেওয়া। এই সমীকরণে ৭১ সালের স্মৃতিচারণ করাটা খুবই প্রাসঙ্গিক, কারণ ইতিহাস বারবার ফিরে আসে। ৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের পরাজয় নিশ্চিত জেনে আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন কিন্তু এই রাশিয়াই আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল। বঙ্গোপসাগরে আমেরিকার জাহাজের গতিরোধ করতে রাশিয়া তাদের সাবমেরিন এবং ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছিল। সেদিন যদি রাশিয়া ভেটো না দিত এবং সামরিকভাবে হস্তক্ষেপ না করত, তাহলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হয়তো অন্যরকমভাবে লেখা হতো। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বাংলাদেশ, ভারত এবং রাশিয়ার মধ্যে একটা অঘোষিত মনস্তাত্ত্বিক বন্ধন রয়ে গেছে। আজকের দিনেও যখন আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্রের ধোঁয়া তুলে এই অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তখন পুরনো সেই স্মৃতিগুলোই আবার সামনে চলে আসে। পুতিন জানেন দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বজায় রাখতে হলে ভারতকে হাতে রাখা আবশ্যিক। আর ভারতও দেখছে আমেরিকার সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক থাকলেও বিপদের দিনে রাশিয়ার মতো বিশ্বস্ত বন্ধু আর কেউ নেই। ঠিক এই কারণেই পশ্চিমা নিষেধাজ্ঞার ঝুঁকি মাথায় নিয়েও মোদি পুটিনকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, বাংলাদেশ সরকার কি এই শক্তিশালী ত্রয়ীর বিরুদ্ধে গিয়ে হাসিনাকে দেশে ফেরত আনতে পারবে? হাসিনা ভারতে আছেন এবং ভারত স্পষ্ট করে দিয়েছেন যে তারা তাদের পুরনো মিত্রকে ছাড়ছে না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজবের সত্যতা যাই হোক, জিওপলিটিক্সের দাবার বন্ডে রাশিয়া, ভারত আর হাসিনার এই ট্রায়াঙ্গেল যে একটা শক্তিশালী অবস্থান তৈরি করেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। ইউনূস সরকার হাসিনাকে ফেরত আনার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা চালাচ্ছে, কিন্তু ভারত যদি সহযোগিতা না করে তবে এই চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। আর এখন তো ভারতের পেছনে রাশিয়ার মতো পরাশক্তি দাঁড়িয়ে আছে। পুতিন এমন এক নেতা যিনি কারো পরোয়া করেন না। তিনি যখন ইউক্রেনে হামলা চালান তখন সারা বিশ্ব তাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি থামেননি। এখন তিনি যদি হাসিনাকে আশ্রয় দেওয়া নিশ্চিত করেন তবে তাকে আটকানোর ক্ষমতা কার আছে সেটাই একটা বড় প্রশ্ন। আমেরিকা হয়তো বাংলাদেশকে সমর্থন দিচ্ছে, কিন্তু রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর ইচ্ছা তাদেরও নেই। তাছাড়া ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটাও বেশ জটিল। চীনকে ঠেকানোর জন্য আমেরিকার ভারতকে প্রয়োজন, তাই ভারতের উপর খুব বেশি চাপ প্রয়োগ করা আমেরিকার পক্ষেও সম্ভব নয়। এই সুযোগটাই নিচ্ছে ভারত। তারা জানে আমেরিকা যতই হম্বিতম্বি করুক, শেষ পর্যন্ত ভারতের সঙ্গেই তাদের থাকতে হবে। আর এই আত্মবিশ্বাস থেকেই ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে যাচ্ছে এবং ফেরত দেওয়ার ব্যাপারে কোনো উচ্চবাচ্য করছে না। এদিকে বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে পরবর্তী ঘটনা প্রবাহের দিকে। হাসিনাকে কি আদৌ দেশে ফেরত এনে বিচার করা সম্ভব হবে, নাকি তিনি রাশিয়া বা অন্য কোনো দেশে পাড়ি জমাবেন, তা এখন সময়ই বলে দেবে। শেখ হাসিনার ভবিষ্যৎ গন্তব্য যদি রাশিয়া হয়, তবে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ স্বৈরাচারী শাসকদের শেষ আশ্রয়স্থল হিসেবে রাশিয়া বা বেলারুশের নাম প্রায়ই শোনা যায়। আর পুতিনের সঙ্গে হাসিনার পুরনো সম্পর্কের কথা তো সবারই জানা। কাজেই মোদির আমানত পুতিনের ঘরে সুরক্ষিত থাকবে কিনা তা নিয়ে যে তোলপাড় শুরু হয়েছে, তার ভিত্তি একেবারে নড়বড়ে নয়। আর সবথেকে বড় কথা, রাজনীতির মাঠে অসম্ভব বলে কিছু নেই। আজ যা গুজব, কাল তা সত্য হতে পারে। তাই অপেক্ষা করে দেখতে হবে যে জল কোন দিকে মূল গড়ায়।
ভারতে পুতিনকে যে রাজকীয় উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে এবং কি কি ব্যবসা বাণিজ্যের চুক্তি হয়েছে সব তো আর প্রকাশ পায়নি, কিন্তু বিশ্লেষকরা বলছেন অনেক চুক্তি এমন হয়েছে, অনেক সমঝোতাই এমন হয়েছে যেটি দুই দেশের স্বার্থের কারণেই প্রকাশ করা হচ্ছে না। এর মধ্যে আছে রাজনীতি, এবং সেই রাজনীতির অংশটুকুতে বাংলাদেশ অবধারিতভাবেই জড়িয়ে আছে, কূটনীতির জায়গাটিতেও আছে, অর্থনৈতিক বিষয়ও আছে। যাই হোক, ঘটনা তো আপনারা জানেনই, রাশিয়া থেকে সস্তায় তেল কেনার অপরাধ করেছে ভারত। মানে এটিতে আসলে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র, ভারত এটি মানেনি, বরং তারা স্পষ্ট বলেছে পশ্চিম বনাম বাকি বিশ্বের দ্বন্দ্বে কোনো পক্ষ বেছে নিতে ভারতকে বাধ্য করা যাবে না, কারণ তাদের কাছে রাষ্ট্রীয় স্বার্থ সবার আগে। এ কারণেই তারা বলেছে ভারত তার নিজের পথেই চলবে, চ্যালেঞ্জ যতই আসুক। চ্যালেঞ্জ এসেছে, ক্ষণে ক্ষণে মনে হয়েছে তাদের অর্থনীতি এমন পাকে পড়তে যাচ্ছে যেখান থেকে আর তারা উদ্ধার পাবে না। যাই হোক, তাদের কথা আলোচনা না করি যে এই যে সময়টা, এই যে উত্থাল পাতাল একটা সময়, এই সময়ে বাংলাদেশ কি করেছে? বাংলাদেশও তো এই পাল্টা শুল্ক সহ এই অঞ্চলের রাজনীতির ঘূর্ণাবর্তের মধ্যে রয়েছে। কি করেছে তারা? বরং বাংলাদেশের অবস্থা তো আরো কিছুটা নাজুক। গত বছরের আগস্ট আন্দোলনের পরে, সরকার বদলের পরে বাংলাদেশে যে নতুন সরকার যারা গঠন করেছে, তাদের যোগ্যতার ঘাটতি, অভিজ্ঞতার ঘাটতি সবকিছু মিলিয়ে বাংলাদেশ কিন্তু আসলে একটা ঘূর্ণিপাকের মধ্যেই পড়েছে। এটি আমার কথা নয়, এটি রাজনীতির বিশ্লেষক বা কূটনীতি নিয়ে যারা কথা বলেন তাদের মন্তব্য। তারা প্রশ্ন করছেন, বাংলাদেশ কি যে নীতিতে চলছে তার সেই নীতিতে আন্তর্জাতিক ভারসাম্য রক্ষা করতে পেরেছে বা রক্ষা করে চলতে পেরেছে? উত্তর তারাই বলছেন যে না, এটি বাংলাদেশ পারেনি। তো পারেনি যে এই যে ভারসাম্যহীন কূটনীতির ফলে ইউনূস সরকার ভারতের কাছেই অগ্রাধিকার হারিয়েছে। কথাটি এই কারণেই বলা হচ্ছে ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, মানে এটি আমাদের অবধারিত, কি বলবো, যাকে আপনি উপেক্ষা করতে পারবেন না, কিন্তু সেই জায়গাটিতে সম্পর্কের ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে অগ্রাধিকার কিন্তু হারিয়েছে। এটি এখন ওপেন সিক্রেট। এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে বলে অনেকে মনে করছেন। সম্প্রতি পুতিন যখন দিল্লিতে রাজকীয় উষ্ণ অভ্যর্থনা পেলেন, এটা শুধু রাশিয়া ভারত সম্পর্কের বার্তা দিল না বলছেন বিশ্লেষকরা। তারা বলছেন এটা গোটা দক্ষিণ এশিয়াকে পুনর্গঠনের বার্তা দিয়েছে।
এক্ষেত্রে ভারত নিজের স্বাধীন পথ বেছে নিচ্ছে, নিতে পারছে, তাদের সেই সাহস রয়েছে, বিচক্ষণতা রয়েছে। চীন তো একেবারে ফেলে দেওয়ার মানে দেশ নয়, তারা ক্রমশ আগের চেয়ে তাদের অবস্থান শক্ত করছে। অন্যদিকে রাশিয়া আবারও দক্ষিণ এশিয়ায় নতুন স্পেস তৈরি করলো তাদের জন্য। আর বাংলাদেশ কি দাঁড়াতে পারছে এই চক্রের মধ্যে, এই অক্ষের মধ্যে? পারছে না। অথচ ইউনূস বলেছিলেন তিনি আন্তর্জাতিক খেলোয়াড়, কিন্তু সরকারের কূটনীতি, মানে ইউনূস সরকারের কূটনীতি প্রোঅ্যাক্টিভ হওয়ার বদলে ক্রমশ প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে দেখেছেন সবাই। এটাই আসলে বাংলাদেশের জন্য মূল ভয়ের বিষয়। গত কয়েক দশক ধরে মার্কিন নীতি নির্ধারকেরা বুঝে ফেলেছিলেন ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য যদি রাখতে হয় তাহলে ভারতের সঙ্গে আমেরিকার সুসম্পর্ক এবং প্রয়োজনীয় অংশীদারিত্ব বজায় রাখতে হবে। এটি অত্যন্ত জরুরি। গত দশকে নিরাপত্তা সম্পর্ক, সামরিক সমন্বয়, গোয়েন্দা তথ্য বিনিময় এবং প্রযুক্তি সহযোগিতার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত পরস্পর যথেষ্ট ঘনিষ্ঠ হয়েছে। মজার বিষয় হচ্ছে যে এই দশকের মধ্যে, মানে যে দশকের কথা বলছি, সেই দশকে ছিল ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদ। তিনি যখন প্রথমবারের মতো প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তিনি কি করেছেন? তিনি চীনের উপর চাপ বাড়িয়েছিলেন, মানে ট্রাম্প চীনের উপরে যথেষ্ট চাপ বাড়িয়েছিলেন তখন। এই যে নিরাপত্তা নীতি নিয়ে গতকালকে আমরা একটি কন্টেন্ট করেছি, এর আগের কন্টেন্ট আর এবারের কন্টেন্ট আকাশ পাতাল পার্থক্য। আগের বার চীনের উপরে চাপ বাড়ানো হয়েছিল, এবার চীনকে সেকেন্ডারি পজিশনে নেওয়া হয়েছে, অত চাপ দেওয়া হয়নি। তাদের সঙ্গে রয়েছে বুঝে সুঝে ট্রাম্প এগোতে চেষ্টা করছেন। আর কি করেছেন? ওই মেয়াদে ট্রাম্প পাকিস্তানের নিরাপত্তা সহায়তা কমিয়ে দিয়েছিলেন। পক্ষান্তরে ভারত মার্কিন ইন্দো প্যাসিফিক কৌশলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল, এটি ট্রাম্পের চাওয়ার প্রেক্ষিতেই। কিন্তু যুক্তরাষ্ট্র ভারতের সেই আস্থা ধরে রাখতে পারেনি, যে প্রতিশ্রুতি দিয়েছে, স্তম্ভ বলেছে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজির কৌশলের, কিন্তু সেটি তারা ধরে রাখতে পারেনি। নানান ধরনের অপকর্মের সঙ্গে তারা জড়িয়ে গেছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। এর মধ্যে একটি দেখুন, সেটা হচ্ছে যে বাইডেন প্রশাসন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহারের যে সিদ্ধান্ত নিয়েছেন আচমকা, সেই সিদ্ধান্ত মার্কিন নেতৃত্বের বিচক্ষণতা এবং নির্ভরযোগ্যতা মানে এটি নিয়ে বড় প্রশ্নের মুখে ফেলেছিল, মানে ভারতের কাছে এটি বড় প্রশ্ন হয়ে উঠেছিল। এছাড়াও এমন অনেক ইস্যু তৈরি হয়েছিল একের পর এক, সেটি বলে কলেবর বৃদ্ধি করতে চাই না। আবার সাম্প্রতিক যদি দেখি, ইউক্রেন ইস্যুতে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র ভারতকে এই সিদ্ধান্তের পক্ষে দাঁড়াতে অনুরোধ করেছিল। ভারত অনুরোধ রাখেনি, তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরো গভীর করেছে। তেল আমদানি বন্ধ করতে বলা হয়েছিল, তেল আমদানি অব্যাহত রেখেছে। এতে চরম বিগড়ে যায় ট্রাম্প প্রশাসন। ভারতের রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক চাপিয়ে দেয়, ফলে মোট শুল্ক দাঁড়ায় 50%। অথচ ট্রাম্প রাশিয়ার তেল আমদানিকারী আরেকটি বড় দেশ হাঙ্গেরিকে নিষেধাজ্ঞা থেকে সরাসরি ছাড় দিয়েছেন। কারণ কি? কারণ হাঙ্গেরির যিনি সরকার প্রধান তিনি ট্রাম্পের বন্ধু। তো এসব ঘটনার কারণে ভারত বুঝে নিয়েছে বা বুঝে ফেলেছে এটা তাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আমেরিকার এক ধরনের অর্থনৈতিক যুদ্ধ। মুখে বলছে তারা ভারত বন্ধু এবং অপরিহার্য অংশীদার, এটিও বলছে, কিন্তু বাস্তবে ভারতকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে বা দিয়েছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র কার্যত ভারতের অর্থনৈতিক শক্তি, আঞ্চলিক নিরাপত্তা এবং কৌশলগত স্বাধীনতা এগুলোকে ক্ষতিগ্রস্ত করতে উঠে পড়ে লেগেছে, এটি ধরে নিয়েছে ভারত। ফলে ভারতও ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং নিজের সক্ষমতা বৃদ্ধি ও বিকল্প অংশীদারদের সঙ্গে সম্পর্ক জোরদারে অগ্রাধিকার দিতে শুরু করে। এসসিও সম্মেলন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক এবং আরো ইউক্রেনের জেলেনস্কির সঙ্গে সম্পর্ক। আপনারা জানেন যে খুব শিগগিরই জেলেনস্কি ভারত সফরে আসলেন। মানে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে অপরিহার্য একজন খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন, তার বিচক্ষণতা দিয়ে, তার নীরব কূটনীতি দিয়ে। এবং আমি প্রায়ই বলি আমার কন্টেন্টে, গতকালও বলেছি যে তার যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তার যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তার যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এই সকলকে মিলে, মানে আসলে অজিত দোভালের বিশেষণ ছিল জেমস বন্ড, এখন এটি হয়ে গেছে নরেন্দ্র মোদীর জেমস বন্ড স্কোয়াড, তার নেতৃত্বে বাকি যাদের কথা বললাম তাদেরকে নিয়ে। এসবের কারণে ভারত অনেক বুঝে শুনে তারা পুরনো বন্ধু রাশিয়াকে আবারও বেছে নিয়েছে ঘনিষ্ঠতার মাত্রা অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। এর মাধ্যমে ভারত পাল্টা বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রকে। কি বার্তা? যে যুক্তরাষ্ট্র যদি বেশি চাপ সৃষ্টি করে তাহলে ভারতের দিক থেকে এই সম্পর্ক শুধু দুর্বলই হতে থাকবে। এবং আপনারা জানেন ইতোমধ্যেই ডোনাল্ড ট্রাম্প তার দেশে তার নাগরিকদের ক্ষোভের মুখে পড়েছেন। তার এই পাল্টা শুল্কের যে রাজনীতি, এটিকে অনেকেই অনেক তীব্র ভাষায় আক্রমণ করছেন। যাই হোক, আমি সেই আলোচনা করব না। কি দাঁড়ালো ভারতের এই পদক্ষেপে? ঘটনা বুঝে ফেললেন ট্রাম্প বা তার যারা পারিপার্শ্বিক, তার যারা পরামর্শক রয়েছেন তারা বুঝে ফেললেন এবং ট্রাম্পকে পরামর্শ দিলেন এবং বুঝতে পেরে ট্রাম্প সুর বদলালেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ_আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।